হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। যদি আমার এখানে আজকে এখন শুভরাত্রি। সুপ্রিয় সম্মানিত সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় বন্ধু শুভাকাঙ্ক্ষীরা, আজকে আমার ফেসবুকে ৫ বছরের পুরনো একটি মেমোরি নোটিফিকেশান পেয়েছি। অর্থাৎ আমার ৫ বছর আগের আমার টাইমলাইনে আমি যে বিষয়গুলো শেয়ার করেছিলাম, আজকে ১০ সেপ্টেম্বর 2014-এ আমি ৫ বছর আগের একটা মেমোরি আমার ফেসবুকে এটা মেমোরি হিসেবে আমাকে নোটিফাইড করেছে। তো আজকের দিনটিতে ৫ বছর আগে আমি যেই বিষয়গুলো শেয়ার করেছিলাম আমার ফেসবুক টাইমলাইনে, সেগুলো মনে করিয়ে দিল আমার ফেসবুক মেমোরি। এই বিশেষ সময়টিতে এবং এই বিশেষ স্মৃতিচারণে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি এই স্মৃতিচারণ আপনাদেরও ভালো লাগবে এবং আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা উপভোগ করবেন এবং আপনাদের জন্য কিছু বিশেষ বিশেষ ব্যবস্থা এবং বিশেষ উপহারের ব্যবস্থাও আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা আশা করছি এই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা সবাই উপভোগ করবেন। ধন্যবাদ।
এখানে আমি সেই দিনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তের কথা উল্লেখ করছি এবং যে পোস্টগুলো
এখানে এই যে
৫ বছর আগের সেই দিন যেখানে আমার ফেসবুকের পোস্টে শেয়ার হয়েছিল।
খালেদা জিয়ার কারাবন্দী আমার মেমোরিতে এসেছে।
এখানে বাংলা কবিতা, যেটা হচ্ছে বাংলা কবিতা আজও ভালোলাগে, লিখেছেন সুশান্ত সরকার।
মনে করেছি
আকাশে ভাসে মেঘমালা, বিন্দু বিন্দু জলকণা, এই কবিতাটা আমি আমার টাইমলাইনে আমি শেয়ার করেছিলাম এবং এটা খুবই একটা সুন্দর একটা কবিতা, আমার অনেক ভালো লেগেছিলো সেই কবিতাটা।
ভালো লাগে। তো এটা আমি করছি আর করছি। তো এই ৫ বছর আগে
আর আমার এই পোস্টে যারা লাইক দিয়েছিলেন তারা তিনজন, তাদের কথা উল্লেখ করছি: মুর্শিদা ফেরদৌস, খান আলভিন, লায়লা নূর।
কবিতাটা আজও ভালো লাগে সরকারের মানে
আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং এরপরের যে বিষয়টা সেটা ছিল বেগম খালেদা জিয়ার ৫৮০ দিন কারাবন্দির প্রতিবাদ, আমি তার দ্রুত মুক্তির দাবি জানিয়েছিলাম।
প্রায় দিনে খালেদা জিয়ার করেছিলাম।
আমার এই পোস্টটিতে যারা লাইক করেছিলেন রাশিদুল হাসান বাপ্পি, আপনাকে অনেক ধন্যবাদ।
তারপরে ৫ বছর আগে যেটা গান সুন্দর
এবং নিমন্ত্রণ, তারপরে যেটা নিমন্ত্রণ পল্লী কবি জসীমউদ্দিন, বাংলা গ্রাম বাংলার সৌন্দর্যের আহ্বান, তুমি যাবে বাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই।
নিমন্ত্রণ আমি পোস্ট করেছিলাম।
আমার এই পোস্টটিতে লাইক দিয়ে করেছিলেন এমডি মনির বিন সুলতান, আপনাকে অনেক ধন্যবাদ।
এই দিনে ৫ বছর আগে
প্রবাদ বর্ণনা কবি মদনমোহন তর্কালঙ্কার, প্রভাতের অপরূপ বর্ণনা, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি, সকলই ফুটিল।
সেপ্টেম্বর 2009, এই দিনে প্রভাত বর্ণনা মদন এই কবিতাটা আমি পোস্ট করেছিলাম।
আমার এই পোস্টটিতে লাইক করেছিলেন সাদিক মাসুদ, মুর্শিদা ফেরদৌস, এমডি তুহিন আকন, ফয়সাল আহমেদ, সাজু আহমেদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
পাখি সব তারপরে ৫ বছর
আরেকটা কবিতা যেটা নাকি খুবই মানে পরের কামিনী পাছে লোকে কিছু বলে, কবি কামিনী রায়, এটা একটা চিরন্তন বার্তা।
করেছিলাম, আমার শেয়ার করেছিলাম কামিনী রায় পাছে লোকে কিছু বলে, এটা খুবই একটা জীবন্ত কবিতা ছিল আমার
পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে।
করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা
এই কবিতাটাও আমি ওই সময়ে ৫ বছরের আমার এটা আসছিল।
পাছে লোকে কিছু বলে। আর
এরপরে যেটা ছিল সেটা ছিল ব্রেক্সিট নিয়ে।
দিনে
ব্রেক্সিট বিষয়ে ব্রিটিশ বাঙালি কমিউনিটির রিপোর্টার ইব্রাহিম খলিলের রিপোর্ট ছিল, একটি গুরুত্বপূর্ণ পোস্ট যা আমি শেয়ার করেছিলাম।
ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে একটা ডিবেট ছিল, সেই ডিবেটটা ছিল ব্রেক্সিট নিয়ে। সেই ব্রেক্সিট যে ভিডিওটা, সেই ভিডিওটা এখানে
এটা ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন তাদের একটা ভাবনার বিষয় ছিল এবং ব্রিটিশ পার্লামেন্টে এটা নিয়ে ডিবেট হয়েছিল সেই সময়ে।
ছিল ব্রেক্সিট কার্যকর করার জন্য ব্রিটিশের বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে একটা ইয়ে ছিল, সেটা রিপোর্টটা করেছিল বাঙালি কমিউনিটির রিপোর্টটা করেছিল ইব্রাহিম খলিলের রিপোর্ট।
সেই সময়ে ব্রেক্সিটের পক্ষে বিপক্ষে একটা ভোট হয়েছিল, জনমত হয়েছিল। সেখানে সরি, ব্রেক্সিট থাকবে কি ব্রেক্সিট থাকবে না, অর্থাৎ ইইউ থেকে ইউনাইটেড কিংডম ইইউ থেকে আলাদা হবে না ইইউতে থাকবে, রিমেইন অর এক্সিট, এটার একটা বিশেষ রিপোর্ট ছিল।
এই ইব্রাহিম খলিল এই রিপোর্টটা পোস্ট করেছিলেন এবং আমিও ফেসবুকে এই ব্রেক্সিট এর পক্ষে ছিলাম।
এবং আমি যেহেতু এক্সিটের পক্ষে ছিলাম, সো আমিও এক্সিটের পক্ষেই ভোট দিয়েছিলাম।
এই রিপোর্টটা একটা খুব বেশি ইম্পর্টেন্ট রিপোর্ট ছিল এবং এই প্রোগ্রামটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল।
তো সেই ক্ষেত্রে এই রিপোর্টটা অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টের একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, গুরুত্বপূর্ণ একটা post ছিল এবং এটা আমার জন্য খুবই খুবই একটা মানে গুরুত্বপূর্ণ দিন ছিল।
Really Brexit, remain and exit. So এক্সিটের পক্ষেই আসলে ভোট এসেছিল, সরি ব্রেক্সিট হয়ে গেছিল।
তো এই কারণেই সেই স্মৃতির মধ্যে এই বিশেষ বিশেষ সময়গুলো অর্থাৎ এই ৬টা বিষয় আমার ৫ বছরের আগের অনেক স্মৃতিতে ছিল এবং আরও ৭ বছরের আরও অনেক স্মৃতি আছে, সেগুলো আমি পরবর্তীতে আপনাদের সাথে আমি উল্লেখ করব বা আলোচনা করব।
সো ব্রেক্সিট হয়ে যাওয়ার পর ইইউ থেকে ইউকে আলাদা হয়ে যায়। সো এটা একটা সিগনিফিক্যান্ট বিষয় ছিল আমার কাছে। এই ছিল 5 বছর আগের এই দিনের আমার মেমোরি শেয়ার করার বিষয়গুলো।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আর এখানে যে বিষয়টা আমি বললাম যে আমার সবচেয়ে ভালো লাগার একটা মানে কবিতা ছিল, সেই স্মৃতির মধ্যে একটা বিশেষ কবিতা ছিল যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর আশা করি এই কবিতাটি আপনাদেরও ভালো লাগবে, যেমনটি আমার লেগেছিল ৫ বছর আগে। আসলে আমি এই কবিতাটি র্যান্ডম আমার কাছে আমি শুনেছিলাম এবং র্যান্ডম শুনেই আমার কাছে ভালো লেগেছিল। তো এই ভালো লাগা থেকে আপনাদের সামনে এই কবিতাটা আমি এই কবিতাটা আপনাদের সামনে উপস্থাপন করব। সো আমি যে কবিতাটা এখন আমি আবৃত্তি করতে চাই, আমি আবৃত্তিকার না, আগেই আমি বলে রাখছি, আমার ভুল ত্রুটি হলে আপনারা এটাকে মার্জনার দৃষ্টিতে দেখবেন এবং আমি তো কোনো আবৃত্তিকার না, বাট আমার কাছে এটা ভালো লেগেছে তাই আমি এটা আমার মতো করে আমি আবৃত্তি করছি। কবিতাটা নাম হচ্ছে আজও ভালো লাগে। কবিতার নাম আজও ভালো লাগে এবং এটা লিখেছেন সুশান্ত সরকার। এই সুন্দর কবিতাটি আমি আবৃত্তি করছি আমার সকল দর্শক শ্রোতা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে। আশা করছি এই কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
আর কবিতার পুরো স্ক্রিপ্টটাই আমার ভিডিওর ডেসক্রিপশনে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় দেওয়া থাকবে, যাতে সবাই সহজে বুঝতে পারেন। এবং এই পুরো ভিডিওর যে কন্টেন্টটা, মানে এটার স্ক্রিপ্টটা আমি আমার ডেসক্রিপশনে পুরো বিষয়টা আমি দিয়ে রাখবো বাংলা এবং ইংলিশে। যদি এটা মানে যে ওয়ার্ড লিমিটে যদি কাভার করে, তাহলে আমি অবশ্যই সবগুলো মানে বাংলা এবং ইংলিশে দিব, যাতে করে কোনো বিষয়গুলো যাতে বাদ না থাকে আমার বক্তব্যের সাথে। আর এখানে বলে রাখছি, এখানে একটা আপনাদের জন্য কিছু উপহার জেতার একটা সুযোগ দেওয়া আছে এই মানে আমার এই ভিডিও কন্টেন্টে। সো বিশেষ উপহার আমার প্রিয় ফলোয়ারদের জন্য, যারা এই পোস্টটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন তাদের জন্য রয়েছে উপহারের সুযোগ। সো লটারির মাধ্যমে নির্বাচিত কয়েকজন ভাগ্যবান পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। অংশগ্রহণ করতে হলে আপনার নাম, ঠিকানা, হোয়াটসঅ্যাপ নম্বর এবং বিকাশ নম্বর আমার কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। আমি যদি আমার কন্টেন্ট ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেল @OxyMaab OXYMAAB এ সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থন আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং তা আমাকে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি আজকের এই স্মৃতি এবং কবিতা আপনাদের মন ছুঁয়ে যাবে। নিচে কবিতাটি আমি আপনাদের ডেসক্রিপশনে আমি দিয়ে দিব পুরো কবিতাটি। আর আমি এই কবিতাটি এখন আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে এবং আমার নিজের জন্য আমি আবৃত্তি করছি। সো কবিতাটা নাম আমি আগেও বলেছি, আজও ভালোলাগে, লিখেছেন সুশান্ত সরকার। আকাশে ভাসে মেঘমালা, বিন্দু বিন্দু জলকণা, কখনো সাদা ধূসর বর্ণে বর্ণিল রঙ্গে, যে আকাশ মনের গহীনে সেখানে মেঘের মতো বাসে কত কল্পনার কথামালা, থাকে আপনার রঙ্গে আঁকা অসংখ্য স্মৃতিকথা। কখনো যাকে দেখিনি, শুধু যার কথা শুনেছি, তাকে নিয়েও ভাবনা কল্পনার ছবি আঁকা। কত মুখ কত রূপ দেখেছি শৈশব যৌবনে, সব রেখেছিলাম সেখানে সগোপনে, ওসব আজ গিয়েছে ম্লান হয়ে, স্মৃতির অন্তরাল থেকে মুছে। কিছু আছে অবশেষে এখনো যায়নি নিঃশেষ হয়ে, উকি দেয় মনের গভীরে আজও বারে বারে।
কখনো তা যৌবন জলে যায় ভেসে, কখনো আবার জেগে ওঠে মনের অজান্তে। তখন মনে হয় তুমি আছো পাশে, তোমার পাশে আমিও। কতদিন ধরে একটি কথা রেখেছি মনে কি ভেবে যেন, সেই কথাটি তোমাকে বলা হয়নি আজও। যে কথা বলার ইচ্ছে ছিল আমারও, বলুন তো তুমিও। তাই তোমাকে নিয়ে যখন ভাবি তখন ভালো লাগে আগের মতো আজও। আশা করছি এই কবিতাটি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনাদেরকে উপহার দিতে পারলে আমারও অনেক ভালো লাগবে। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এই বলেই আজকের এই ভিডিওটি শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো কন্টেন্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।